তুই বিয়া করে কোন বাড়লা ফালাইছস তুই?
সম্ভবত এটা আর্মি ক্যাম্প। এই হলো,
দাদার পায়ে ব্যথা।
দেখছো ভালো হয়ে গেছে কালকে। আরে আজকে একবার দেওয়া লাগতো। বিসমিল্লাহ। একদল ওয়ালিংটন সামিট করবে, একদল করবে না, তো আমি না করার পক্ষে।
লাশ এটা কাঁধে করে নিয়ে যাব।
এই লোকটা চিরকুমার, বিয়ে করতে পারে নাই, বউ নাই, বাচ্চা নাই।
যোগ্যতাই নাই, নপুংসক।
এই হলো সীমান্তের 63 নম্বর পিলার, এটা হচ্ছে মিয়ানমারের সাইট।
আমাদের রনি দাদা পতাকাটা ওয়ালিতং সামিটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভালোই লাগে দাদা। কি পরিমাণে অবস্থা, লাইন বানাচ্ছে। আমাদের রেনওয়ে দাদা বসে আছে মনে সুখে। দাদা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। অনেক অনাকাঙ্ক্ষিত সাধনার পর আমরা সর্বোচ্চ নাসাইহুংয়ের অল্প বয়সে বেশি পাকনামি করতে গিয়া ভুলভাল রাস্তা দিয়ে আসতে গিয়া এটা আটকাই গেছে।
করার একটা সিস্টেম আমরা দেখতে পেলাম, যেটা আমাদের পাহাড়ি ভাই বোন।
গতকাল রাত্রে হাঁটতে হাঁটতে আমরা এমন একটা ক্যাম্পে পৌঁছে যাই, যেটা আসলে অবিস্মরণীয়, অনেক কঠিন একটা বিষয়। একটা ক্যাম্প পাইয়া যাই সীমান্তবর্তী এলাকায়, সম্ভবত এটা আর্মি ক্যাম্প। এই হলো অবস্থা। গহীন জঙ্গলের ভিতরে এমন একটা ক্যাম্প থাকাটা খুবই গুরুত্বপূর্ণ নাকি সেন্সিটিভ, সেটাই বিষয়। আমরা ক্যাম্পটা ঘুরে দেখবো, চলো। পরিত্যক্ত ক্যাম্প, মানে চালু নাই। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, তো আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো, দেখা যাক কি অবস্থা। বাপরে, অনেক উঁচু, বেশ উঁচু ওয়াচ টাওয়ারের। এটা হচ্ছে একটা জায়গা, প্রথম তলা। এখানে যে নাট আছে, পাশাপাশি বাল্বের লাইট টাইট এরিয়া আছে আর কি। এটা দ্বিতীয় তলা, এখান থেকে পাহাড় দেখতে এমনটা প্রায়। বাপরে, গতকালকে রাত্রে দেখা হয়েছিল না, আজকে দেখার জন্য উঠছি। দেখে ওঠা যাক, আরো উপরে উঠবো, একবার ছাদে উঠবো ওয়াচ টাওয়ারটার।
উঠছি ওয়াচ টাওয়ারের একবারে উপরে। এই হলো অবস্থা। এটা হচ্ছে মূল ভবন, ওইটা একটা ভবন, ওইটা একটা ভবন, ওখানেও যাবো আমরা, ওইখানেও যাব। তবে ওয়াচ টাওয়ার থেকে এখানে সম্ভবত পতাকা তোলার জন্য একটা বড় লাঠি। একেবারে জঙ্গলের গহীনে আর্মি ক্যাম্প। কতটা ভয়ানক বিষয়, তাই না? আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে বাকি যে ঘরগুলো আছে এগুলো পরিদর্শন করবো ইনশাআল্লাহ। চলেন দেখানো যাক, let's go.
এই হলো বিল্ডিংয়ের ভিতরের অংশ, লেখা আছে এনজয় your life বা এনজয় লাইফ, ইংরেজিতে একটা লেখা চোখে পড়লো। পাশাপাশি এখানে মিয়ানমারের ভাষায় কি যেন একটা লেখা আছে, যেটা আমি জানি না, যারা এখানে ছিল বা যারা থাকতো তারাই হয়তো বা লিখেছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই হলো অবস্থা।
রনি ভাই বিরক্ত,
দাদার পায়ে ব্যথা, দাদার পায়ে ব্যথা।
দেখছো ভালো হয়ে গেছে কালকে। আরে আজকে একবার দেওয়া লাগবে।
এগুলো পড়ো দাদা, দাদা তুমি এগুলা পড়ো, আমি এগুলা পড়ি।
বিসমিল্লাহ। আজকে আমাদের উদ্দেশ্য যে কোনো একটা পাড়া খুঁজে বের করা, পাশাপাশি কিছু লোকজন ওয়ালিংতং সামিট দিবে, তবে আমি ওয়ালিংতং সামিটটা দিচ্ছি না। শরীরের কন্ডিশন খুবই খারাপ, 3-4 ঘন্টা বা 5 ঘন্টা একটা সময় লাগবে, এই জন্য আমি যাচ্ছি না। কিছু লোকজন দুই ভাগ, আমাদের দল দুই ভাগে বিভক্ত হয়েছে, একদল ওয়ালিংতং সামিট করবে, একদল করবে না। তো আমি না করার পক্ষে, আর যারা করবে তারা করবে, যারা করবে না তারা নিচে বসে থাকবে। বসে থাকাটাই আমি ইয়ে মনে করতেছি, ভদ্রতা মনে করতেছি এখন। আর আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা দুপুর অথবা বিকালের মধ্যে একটা পাড়াতে ঢুকবো এবং ওই পাড়া থেকে গতকাল আগামীকাল ইনশাল্লাহ আমরা আলিকদমের উদ্দেশ্যে যাচ্ছি। কারণ কোন পাড়াতে ঢুকবো বা ইয়ে করবো এটা বুঝতে পারছি না, কারণ হচ্ছে কয়েকটা পাড়া আছে যে কয় পাড়াতে আমরা ছাগল পাবো, যে পাড়াতে সে পাড়াতেই থামবো, কারণ আমাদের প্রোটিনের খুব একটা দরকার এবং শেষ বিদায়ের সময় একটা ভালো একটা আনন্দ হওয়া দরকার।
হ্যাঁ, মাইরা ফেলাবো আজকে ওরে।
ভাই চিন্তা করেন, ভাইয়ের চিন্তায় ভাইয়ের পার্টি করে পাঠাইছি যে ভাই তাড়াতাড়ি খুঁজে লে সাদি ভাই, এরপরে আমগুলো লাগে উম দুম করে আসিল 8 জনের সামনে ভাই, ইচ্ছা করে।
হাবিব ভাই। আমি তো মনে করছি যে আজকে কিছু একটা হইব।
আমি ওই যে পিছনে ইশারা দিচ্ছি, ভিডিও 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 দেখো ভালো না হুদাই
করছি করছি করছি।
আমি মনে করছি যে আপনি মাইরে ফেলাবেন আজকে রায়ন ভাই। অন্তত একটা বাড়ি অন্তত দেওয়া হচ্ছিল।
ভাই বাড়ি কেন দেন নাই?
বাড়ি দিলে পরে আবার তো হচ্ছে ইয়ে
কি হবে? বাড়ি দিলে কি হবে?
হ্যাঁ,
আরে লাশটা কাঁধে করে নিয়ে যাবো, কোন ভালো হইছে? লাশটা কাঁধে করে নিয়ে যাবো, সমস্যা নাই তো।
দাদা কি করছে কালকে জানেন? উনি ফেরত আসছে, উনি আপনাদেরকে নিতে যায় ফেরত আসছে, আসে বলতেছে কাউরে দেখা পাইতেছি না, ওরা ভুলে অন্য লাইনে গেছে, আমাদের মানে লল্লি টল্লি এরকম শুকায় গেছে, কি একটা হইলো। পরে দেখি যে ইনি আসতেছে।
বন্ধুদের সাথে পাঁচজন মিলেমিশে করে ঝগড়া করে, কিন্তু ও পারে না, একজন বাসায় যাইয়া বুক পিটায়, এরকম অবস্থা আপনি করছেন কালকে।
কত সুন্দর অভিনয়,
কথা সত্য, কথা সত্য, মানুষের সাথে পায় না বউরে যায় কোপাই, কথা কিন্তু সত্য। হিমু ভাই
দূর আপনারা উত্তেজিত করেন কোন বাল,
তাহলে বাড়ি মারবেন না, এত রাগ দেখাইলেন কেন আপনি?
ঠিক আছে,
আমি একটা কথা কই, ছোট ভাই হিসেবে মাইন্ড করেন না, আপনারা মেয়েরাই তো আজকে 40 বছর উত্তেজিত করতে পারে না।
জোশ জোশ।
শোনো, এইসব কথা তারাই কয় যারা হচ্ছে জীবনে কোনোদিন অপশন পায় নাই, তারাই বিয়া শাদী নিয়ে বেশি উচ্ছ্বসিত থাকে।
এতগুলো বিবাদটা মানুষ আমরা অপমানের সহিত থাকবো?
হ্যাঁ।
এই লোকটা চিরকুমার, বিয়ে করতে পারে নাই, বউ নাই, বাচ্চা নাই। কালকে কি বলছে? বলছে যে ভবিষ্যৎ প্রজন্মটা আর বলতে পারবো যে এখানে আমরা আসছি। আপনার ভবিষ্যৎ প্রজন্মই নাই ভাই, কারে বলবেন আপনি?
শোনো শোনো, হচ্ছে ইয়ে, তোমরা বিয়া শাদী করে তোমাদের জীবনটাই একটুকের মধ্যে চলে আসছে, তোমরা খালি অটুকুর মধ্যে সংসার দেখতে, বিশ্ব সংসার দেখতে না, বিশ্ব সংসারে সবাই আমার সন্তান।
এটা সম্ভব?
ভাই বিশ্ব সংসারের যত যত সিঙ্গেল আছে সব হইছে ভাইয়ের পার্টনার, বুঝছেন?
ভাই কেন তো সবাই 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 বাইরে আছে, ড্যাডি করে ডাকবি, ড্যাডি
ড্যাডি ড্যাডি
ড্যাডি
ড্যাডি না দাদু করে ডাকবি, কোনো সমস্যা নাই।
না টাকা তো দেওয়ানো লাগবে, যেহেতু সব সন্তান, টাকা টাকা হালান।
ভাই ভাই পাঁচ সন্তান 1000।
সালামি সালামি।
কুরবানি দাও, ঈদ এখন বাসি হয়ে গেছে।
না না এই তো
কিসের দে কোবারটা দে, টাকা যা লাগে আমি দিব।
তাহলে আলিকদম গিয়ে এই আঙ্গুরে বিরিয়ানি খাইবো।
আমিন।
যোগ্যতাই নাই, নপুংসক।
এই যে ফাঁসে হয়ে গেছে পীর এখন ফাঁসে
এই কারণেই ভাই
গেছে,
পীর বাতিল,
দেলোয়ার দেলোয়ার এইটা
ভাই না পারলেন লাঠি দিয়ে একটা পার দিতে, না পারলেন কথা দিয়ে যুদ্ধ দিতে, আপনি পারলেন না কি?
হতাশ, বড়ই হতাশ।
পীর হচ্ছে বাতিল,
জীবনটাই ফেলের মধ্যে দিয়ে চলে গেল।
মোটকা শরীফ আসলে সত্যি কথাই কয়, মোটকা শরীফের কথা মিল আছে।
আমরা এখন 63 নং পিলারে যাচ্ছি। পিলারটা দেখবো, সীমানা পিলার। সীমানা পিলারে অনেকে ছবি টবি দেয়, আমরাও ছবি দিই। চলেন দেখি কি অবস্থা। প্রায় এসে গেছি পিলার। বাংলাদেশ।
এটা ব্যালেন্স করার জন্য।
এই হলো সীমান্তের 63 নম্বর পিলার। এটা হচ্ছে মিয়ানমারের সাইড, মিয়ানমারের ভাষায় লেখা আছে। এই পাশে হচ্ছে মিয়ানমার। আমাদের সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। কঠিন অবস্থা, সবাই ভিডিও টিডিও করতেছে।
63 নম্বর পিলার, এই সাইড হচ্ছে মিয়ানমার, এই সাইড বাংলাদেশ। আমরা এখন দেখা দোকা শেষ, আমরা এখন ব্যাক করছি। অনেক দেখছি আর সহ্য হচ্ছে না। Go back to base.
ঠিক আছে, এইসব ফাতরামি চলবে না। পাহাড়ের সম্মানের একটা বিষয় আছে। যে সিনিয়র যে সিনিয়র সে সিনিয়র।
তাহলে আমাদের অপেক্ষা করতে ওরা সবাই মিলে পাহাড়েতে ফালা দাও।
না না, ওকে পালাতে ভালো না, ওর গায়ের মধ্যে মুইতে সম্মান করা হবে। আপনার গায়ের মধ্যে মুইতে দেন।
কয় সাদি ভাই বাপের জন্মে 63 পিলার স্বপ্নে দেখছে।
হ্যাঁ, এগুলি কি বলে? এগুলি কোন ধরনের কথাবার্তা?
আচ্ছা, আরেক ঘটনা নামও আমার মুখ থেকে প্রথম শুনছি।
ভাই আরেক ঘটনা শুনেন এবার আপনারা, আমি আসল ঘটনাটা কই। সবাই তো কইছে যেমন তেমন। গতকালকে রাত্রে আমি আর এই আরে রায়হান ভাইয়ে গল্প করতেছিলাম, তখন রায়হান ভাই কইতেছে, কয় সাদি ভাইরে আমি যদি না আনতাম এই লোকটারে জীবনে কোনোভাবে আনা সম্ভব? ভাই এই লোকটার জন্য অনেকগুলা কথা আমরা শুনছি, আমি শুনছি, কিন্তু তারপরে এই লোকটা নিয়ে আসছি। কিন্তু এই লোকটা কি করলো, কালকে আমার জন্য লাঠি নিল।
বেড়া
আমি যে কালকে রাতে কাঁদছি এটা দেখছে কেউ?
হইলো আমি স্বপ্ন না দেখাইলে এনা আবার তুই চিন্তা করতে পারতি না, ফাও কথা কইছিস। তাও তো তোর পিছনে কমসে কম হচ্ছে ইয়ে রমজান মাসের আগে থেকে 40 দিন তোরে প্রত্যেক দিন ফোন দিয়ে দিয়ে 20 মিনিট 30 মিনিট করে তোরে কাউন্সেলিং করা লাগে।
ঠিক আছে, এই নাসাই সামিটের থামো সবাই, এই নাসাই সামিটের স্বপ্নদ্রষ্টা একমাত্র সাদি ভাই।
একমাত্র সাদি ভাই।
এইখানে যদি কেউ বলে যে সাদি ভাইয়ের বিরুদ্ধে কেউ কোনো কথা বলছে, আমি তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব।
না, রাষ্ট্রদ্রোহ মামলা করব।
রাষ্ট্রদ্রোহ মামলা করে দিব আমি।
একটু বিশ্রাম নেওয়ার পরে আবারও বোল্ডারগুলো এসে গেল, আমরা হাঁটতেছি। আজকে কিছু ভাইরা ওয়ালিংটন সামিট করবে আর আমরা চলে যাব, সেটা শুনেছেন এর আগে। যাই হোক, এরকম খাড়া পাহাড় পাশাপাশি এরকম বোল্ডারগুলো খুবই কষ্টে পার হচ্ছি। লাইফটা আসলে অন্যরকম হয়ে গেছিলো এখানে, দেখতেই পাচ্ছেন কঠিন অবস্থা। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যাই হোক, ওয়ালিংটন সামিটে যাচ্ছে কিছু ভাইরা এবং আমি যাচ্ছি না, এটা হচ্ছে কথা।
কানা সো
এই বিদায় একটা কেন
এদিকে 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 আসো, মোবাইল আছে।
কাগজ কলম আছে কার কাছে? কাগজ কলম দাও।
কাগজ কলম নেন না মনে করি একজন কথা বলো।
আমাদের রনি দাদা
ভাই আমাদের নাম লিখিও,
এই
পতাকাটা নিতে পারো, পতাকা।
তোমাদের নাম লিখবো তোমরা।
এখন সবার সাথে কুশল বিনিময় করে চলে যাচ্ছে বিদায় নিয়ে।
এই কেউ একটা কাগজ কলম দাও আমারে।
সামিটের জন্য না এমনি।
এই কাগজ কলম কার কাছে আছে?
আমরা এখন ওয়ালিতং সামিটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দর্শক, দেখাবো সর্বোচ্চ চূড়ায় উঠে। আর এই যে আমাদের টিম মেম্বারগুলো উঠতেছে, দেখেন আমি উঠলাম। অনেক খারাপ পাহাড়, যদিও আপনারা উঠার সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, because safety first. তারপর ঘোরাঘুরি, তারপর পাহাড়, তারপর সৌন্দর্য উপভোগ করা। ওয়ালিংতং পাহাড়ে উঠার সময় দেখেন গাছটা কি সুন্দর, ডালপালাগুলো এলোমেলোভাবে বটবৃক্ষের মতো উপরে গিয়ে ছড়িয়ে গিয়েছে। অসাধারণ সৌন্দর্য। উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছি, সাথে উপভোগ করতেছি। অ্যাকচুয়ালি ভালো লাগতেছে, কষ্ট হচ্ছে, যেহেতু 2400 প্লাস উচ্চতার এই পাহাড়টি দেখতেই পাচ্ছেন। আমার সামনে আছে আমাদের গাইড লুপ্পি ত্রিপুরা, অত্যন্ত নম্র ভদ্র একজন মানুষ। তিনি গাইড লাইন দিয়ে আমাদেরকে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আর তার সামনে আছেন আমাদের আরেকজন সদ্য বড় ভাই সাদি ভাই। সাদি ভাই সুদূর সাভার থেকে সামিটের উদ্দেশ্যে এ পর্যন্ত আসছে। সাদি ভাই এবং তার ঘনিষ্ঠ বন্ধু রায়হান রনি ভাই।
রায়হান আমার বন্ধু না, ছোট ভাই।
ও আচ্ছা, যাই হোক, তার ছোট ভাই রায়হান। আমরা উঠে গেছি, আর অল্প কিছু পথ বাকি আছে। আমাদের বাকি টিম মেম্বারগুলো মাঝপথে আমাদের জন্য অপেক্ষা করতেছে। দেখাচ্ছি তাদেরকে। আমাদের রনি দাদা উপরে উঠে বসে আছে। ভালোই লাগে দাদা।
আর ওই সামনে হয় তাদের সামনে আমার সামনে আসবে।
আমরা এবারে স্লো হয়ে যাব একদম।
মাঝপথে রেস্ট কাটিয়ে আমরা আবার উঠতেছি পাহাড়ের দিকে।
যেহেতু পাহাড়টা অনেক উঁচু, সেক্ষেত্রে আপনারা আসলেও রেস্ট নিয়ে নিয়ে আসবেন। সরাসরি কেউ বল প্রয়োগ করে পাহাড়ে উঠতে যাবেন না, সেটা হবে বোকামি। অন্তত দেখেন কি পরিমাণে অবস্থা। আমরা এই দিক দিয়ে ওই উপরের দিকে চলে যাব। ভিউটা দেখাই, গাছের জন্য দেখা যাচ্ছে না। আর চূড়ায় আম গাছ, হ্যাঁ আম গাছ কেউ লাগিয়েছে খুব সারিবদ্ধভাবে। সবাই রেস্ট করতেছে,
Vitamin C, D, calcium.
Line বানাচ্ছে।
Vitamin C plus.
কই আয় পড়ছে চূড়া। দেখেন এখান থেকে পুরো ভিউটা অনেক সুন্দর।
চলো।
আমরা প্রায় 2 ঘন্টার মতো উপরে উঠতেছি, এখনো ওয়ালিংটনে সর্বোচ্চ চূড়া পাইনি। আশা করি কিছুক্ষণের মধ্যেই পাবো, কিন্তু শরীরের অবস্থা অনেক খারাপ। উঠতে উঠতে পাহাড়ে মাঝপথে ব্যাগটা রেখে আসছি যাতে ক্লান্তিটা একটু কম হয়। দেখেন আমাদের টিম মেম্বারগণ, দেখেন আমাদের টিম মেম্বারগণ।
ঠিক আছে,
আমরা চলে আসছি ওয়ালিতং।
ওয়ালিতং 2022।
এ পিক কি আরেকটা
আরে এটা না, এটা না, আসল না,
এটা আসল
ওই যে উপরে রোড না নাকি
কিভাবে দেখে? কিভাবে দেখে
দাদা? লিখলি চুমটা কই? আমরা দেয়ানে রাতে ছিলাম।
আমরা ওয়ালিতং থেকে এই যে এই বরাবর লিকরিপাড়া দেখা যাচ্ছে। আমরা কালকে সামিট করেছিলাম। এই যে নাহুম পাহাড়, আর এই যে আমাদের নাইম আমাদের সবার সামিট নোট করছে। শুভ, নাইম উদ্দিন, মহিবুল মাহিম, ইয়াসিন আরাফাত, ইমন শেখ, দেলোয়ার, মনিরুজ্জামান, সুজন, শাওন, আর আমাদের বিখ্যাত সেই সাদি ভাই। আমাদের সবার নোট হয়েছে। বিশেষ কৃতজ্ঞতায় খুঁজি বাংলাদেশ ট্রাভেলার্স কেবিটির প্রতি আমাদের শুভকামনা এবং কেবিটির এগিয়ে যাওয়ার কামনা করতেছি আমরা, যাদের অনুপ্রেরণা না থাকলে আমরা হয়তোবা সামিট পর্যন্ত আসতে পারতাম না। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের টিম মেম্বার সকলেই ছবি নিচ্ছে। এদিকে আমাদের রেনওয়ে দাদা বসে আছে মনে সুখে।
এই জায়গাটা অনেক সুন্দর। এই যে এদিক দিয়ে হচ্ছে ইয়ে সামনে হচ্ছে এই নাহুম পাহাড় দেখা যাচ্ছে, যেটা গতকালকে আমরা সামিট করে আসছি।
দাদা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। দীর্ঘ 7-8 দিনের অত্যন্ত যন্ত্রণা এবং অত্যন্ত বিরক্ত করেছিলাম দাদাকে।
তারপরে দূরে দূরে হচ্ছে নাসাইহুংয়ের চমৎকার ভিউ দেখা যাচ্ছে,
আজকে দাদা এখান থেকে ওয়ালিতং সামিট থেকে আমাদেরকে সামিট শেষ করিয়ে দাদা এখান দিয়ে নেমে
দাদা
চমৎকার ভিউ দেখা যাচ্ছে।
যাবে, আমরা ডান দিক দিয়ে নেমে যাব।
দাদা কোনো বেয়াদবি করলে মাফ করে দিও দাদা।
তারপরে হচ্ছে ওই পাশে হচ্ছে ইয়ে লিক্রিপাড়া।
কোনো নাই আপনাদের কাছে।
আমরা এদিক দিয়ে নেমে হচ্ছে ইয়েতে এই মেমপং পাড়ায় যাব।
আর আমার যদি আমার তো মানে শিক্ষিত না তো, এই কারণে মানে কিছু হইতে পারে,
দাদা আবার আসবা দাদা।
তো এই ট্যুরে মোটামুটি
দাদা আপনি কোনো ভুল টুল হলে আমাদেরকে ক্ষমা করে দেবেন।
অসাধারণ একজন মানুষ
নাসাইহুং,
আমার ক্ষমা করা উচিত,
র্যাংওয়ে দাদা।
নাহুং, সামপ্রাইজ চাখাই হুম, ওয়ালিতং চারটা পিক এক ট্যুরে সামিট হইলো, এটা আসলেই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আসলে।
কিন্তু আমার কাছে না দায়িত্ব অনেক প্রচুর আছে, কিন্তু কোনো জায়গায় আমার রাগ আছে, কোনো বিষয় হইতে পারে আর কি। কিন্তু আপনাদের 100 জন মানুষ বা 20 জন মানুষ তাকে ভালো করাটা মানে একজন মানে সময় সময় মেনটেনটা খারাপ হয়ে যায় আর কি।
এবং আমি যখন বের হয়েছিলাম তখন তো আসলে মানে এতগুলা সামিট হবে একটা স্বপ্ন নিয়ে আসছিলাম, কিন্তু হবে এটা নিয়ে আসলে ঠিক খারাপই
এ নিয়ে কিছু আপনাকে ভুল বুঝি হইতে পারে, কিন্তু কিছু ক্ষমা মনে করবে না। আর পাহাড় জন্য আরো বেশি।
ওকে দাদা,
লাগতেছে।
ওকে,
তো শুভকামনা রইল,
হচ্ছে কিছু করার নেই, পাহাড়ে কিছুদিনের জন্য আমরা অতিথি হয়ে আসি, তারপরে
ভালো থাকবো দাদা।
welcome দাদা,
আবার অপেক্ষায় থাকি যে আবার হচ্ছে আমার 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 আগুন দিছস।
লাগবে আপনার লাগবে তো। ঠিক আছে, হইলাম
ঠিক ঠিক।
ঠিক আছে, সমস্যা ফোন দিবেন, ঠিক আছে। আপনি না আসলে আমি আসতে পারবো আপনাদের।
আচ্ছা, এখন কথা হলো যে এখন আসে আমার আমার বন্ধুবর সাফায় কাউসার শামসি ভুটকা শরীফ, তুই তো বহুত কইছিলি যে বিয়া করতে পারে না, হ্যাঁ কিছুই করতে না, তুই বিয়া করে কোন বাড়লা ফালাইছস তুই?
সমস্যা নাই, এটা হয়ে যাবে। যদি না থাকে আমি না আসলে ওই বিশি মোবাইল কাছে পাবে আপনি।
কোন বালটা ফালাইছস তুই?
হ্যাঁ, তো তোর অকাত আছে হালার ঘরে ভুটকার ভুটকা তুই জীবনে কোনদিন এনে আইতে পারবি? তোর আবার তো কোনো অকাত নাই এনে। যদি আসল পুরুষ হয়ে থাকস এরকম পিক অন্তত পক্ষে একটা তুই সাবমিট করে দেয়, সেই দিন আমি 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 তোরে গুরু গুরু কয়ে মনে কর যে নাকে খত দিয়ে আমি একটা তোরে তোরে প্রণাম দিব তোরে আমি।
তোর সিলেক্ট করবো।
ওই দিন বিয়ে করে এলেন আরেকটা।
না না না, এই সব ছোটখাটো বিষয়ের জন্য বিয়ে শাদী করা যাবে না।
এই চলো চলো দাদা, জায়গা হইতাছে, পয়সা আর কিছু বাকি আছে?
ফাহিম, আমারে তুই প্রতিবন্ধী কইছস, বিকলাঙ্গ কইছস, সেই দিনগুলা কিন্তু আমি কিন্তু বলি নাই।
হ্যাঁ সিঙ্গেল সিঁড়ি নেই।
তুই আমারে সিগারেট খাওয়ার খোটা দিছস, সিগারেট খাওয়ার খোটা দিছস,
জলদি ভিডিও শেষ করুন।
পতাকাটা কই? পতাকাটা ভাই, পতাকাটা দেন ভাই, পতাকাটা দেন
তোর সাহস আছে এনে আবার পারবি না এতে কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ চলো। এই পতাকা রাখা ভাই।
আর কে কে দাদা, আর কে কে বলছে আপনি পারবেন না, আপনি কিছু পারেন না, আপনি কিছু করতে পারবেন, মানে শান্তি হয়েছে?
মনের জ্বালা তো কোনোভাবে মিটে না, কিন্তু মনে করো যে হচ্ছে ইয়ে পাহাড়ে আইসা মনের জ্বালা অনেকটাই মিটছে। ওরা মনে করে যে বহুত জ্বালা যন্ত্রণা করছে আমারে।
হ্যাঁ, পরে
বহুত জ্বালা যন্ত্রণা করছে, খালি কয় যে তুই খালি পাহাড়ে উঠতে পারস আর কিছু পারস না।
পাঠাই দিব না, পাঠাই দিব না।
বেটা তোরা তো হেডাও পারস না।
হেডাও পারস না, হেডাও পারস না।
রাইট, একদম সঠিক।
হ্যাঁ
তোরা উঠে দেখা পারলে ওয়ালিং তোমার উপরে
হ্যাঁ, ওয়ালি তং কি ওকে মারাইন তং উঠবার দিলেই তো ওকে মনে করে যে
ছেলের রস বাইরে যাইব।
ছবি
ছবি তুললো তো
ওকে প্যান্ট খুলে দেবো গা।
আর
ভাই, শেষ করেন।
ঠিক আছে
কারো উদ্দেশ্যে কিছু বলার আছে?
নাই, সবাই ভালো থাকেন, সবাইকে আলহামদুলিল্লাহ দোয়া
না, সবাই ভালো থাকুক।
এই ওই ওয়ালিতং সামিটটা আপনি কাকে ডেডিকেটেড করবেন?
করবেন। ভাই দাঁড়াও দাঁড়াও, ভালো লাগতেছে না এমনি জয়।
আপনার সেই কাছের এবং কাঙ্ক্ষিত লোক কেউ কি আছে?
এবার ভালোবাসার মানুষ আর কি, এক কথায়
হচ্ছে ইয়ে, সেটা হচ্ছে নাসাইহুং সামিটটা আমি যাকে ডেডিকেট করছি, পুরো ট্রিপটাই আমি তারে ডেডিকেট করে দিই।
ডেডিকেটেড করবেন কাকে? সে কে? তার নাম কি?
হ্যাঁ, হচ্ছে আছে একজন,
আছে না, এরা মানুষ শুনতে চায়, জাতি জানতে চায়,
বলেন বলেন। ফার্স্ট গার্লফ্রেন্ড,
হ্যাঁ হ্যাঁ,
জাতি জানতে চায়।
ফার্স্ট গার্লফ্রেন্ড.
হচ্ছে ইয়ে, জাতির সবসময় সবকিছু না জানলেও চলবে, জাতিকে মাঝে সাঝে মুখ বধির থাকতে হয়।
না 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 না, তাহলে তো সিনেমা এখানে শেষ হবে না।
হ্যাঁ ভাই, গেঞ্জিটা দিয়েন। হইলো না এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো তোর পার্ট 2 বাইর করতে হইব, পার্ট 2 তো আর আমরা হবে না।
পার্ট টুর হচ্ছে টু বি কন্টিনিউড, পার্ট টুর অপেক্ষা কখন কোনটা চেঞ্জ হয়ে যায় তার কোনো।
এই বেটা চুপ থাক বাল। এটা
অনেক অনাকাঙ্ক্ষিত সাধনার পর আমরা সর্বোচ্চ নাসাইহুংয়ের
সবচেয়ে কষ্ট হইছে এটা। হ্যাঁ
সর্বোপরি অনেক অনাকাঙ্ক্ষিত সাধনার পর আমরা ওয়ালিতং সামিট করতে পেরেছি এবং ওয়ালিতং সামিটের আমরা এখন সর্বোচ্চ চূড়ায় আছি। আমরা সর্বোচ্চ চূড়া থেকে আমরা গত দুদিন আগে নাসাইহুংয়ের সর্বোচ্চ চূড়া সামিট করেছিলাম। নাসাইহুংয়ের চূড়াটা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না, বাট অনেকটা ভিতরে চলে গেছে। গতকাল আমরা আবার সামিট করেছিলাম নাহুম পাহাড়। নাহুম পাহাড়টা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে সর্বোচ্চ চূড়াটা। এবং আমাদের যারা যারা সামিট করেছিলাম সবার এখানে নোট করা আছে। পুরো বোতলটা ভরে গেছে দেখেন। আমরা চলে যাচ্ছি এখন সামিটের পর নেমে যাচ্ছি। এখানে নির্দিষ্ট কোনো রাস্তা নেই, দেখেন এলোমেলো বাঁশ ভেঙে আছে এবং পুরো অবস্থাই খুবই ডেঞ্জার জোনের মতো। এখান থেকে এই যে পোলাপান অল্প বয়সে বেশি পাকনামি করতে গিয়া ভুলভাল রাস্তা দিয়ে আসতে গিয়া এই যে আটকাই গেছে সবার পিছনে। এই যে সাদি ভাই, সাদি ভাই সে একটু স্লো মোশনে হাঁটে, স্লো মোশনে হাঁটতে গিয়ে সাদি ভাই সবার থেকে 20 মিনিট পরে সব সময় যায়।
আসল মজা আসলে আমাদের দেশের পাহাড়গুলোকে পরিপূর্ণভাবে পাওয়া সম্ভব না। সামিটের আসল মজা পাইতে হলে তোমার নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া এসব জায়গায় ট্রেক করতে হবে।
ভাই গরিব তো যাইতে পারে না।
আমরা এক পথ দিয়ে গিয়েছিলাম, এখন বাইপাস দিয়ে অন্য পথ দিয়ে আসছি, যাতে আমরা পাড়ায় উঠতে খুব বেশি পাহাড় ট্রেকিং করা না লাগে। আর আমাদের সবার সামনে আছেন আমাদের গাইড লুপ্পি ত্রিপুরা, যিনি আমাদেরকে পথ দেখিয়ে এখন বাইপাস দিয়ে নিয়ে যাচ্ছে অন্যদিকে। এদিকে একটা সুন্দর গাছ দেখা যাচ্ছে, গাছটার মাথা নেই, অনেক মোটা দেখেন, ধ্বংস করে ফেলছে গাছটা, পুড়ে ফেলছে। এই যে এই যে এই যে এই ছেলেটা, ওর নাম মাহিম, ও আমার ইয়ারফোন চুরি করছে, নাপাক।
কেউ কেউ কাছে খাবারের কিছু নাই, লাড়া টাড়া বিক্রি দেয় না, খিদে লাগে না কেউ?
ওয়ালিতং চূড়া থেকে নামলাম, এখন জিরির পথ ধরে হাঁটতেছি। জোক।
হাঁটতে হাঁটতে জোক পড়ে গেল। যেহেতু শুষ্ক মৌসুম, ওইভাবে জোক দেখা যায়নি, তবে একটা জোক দেখা গেল, এই হলো বিষয়। জোকটা দেখে আবার সামনের দিকে এগোচ্ছি। পাহাড়ি ঝিরি, ভয়ঙ্কর ঝিরি, পিচ্ছিল ঝিরি শুরু হয়ে গেল হঠাৎ করেই। এরকম একটা ভয়ঙ্কর ভৌতিক ঝিরি শুরু হয়ে গেল, যেটা আসলে আমরা কল্পনাও করতে পারিনি। যে অনুভূতিটা আপনাদেরকে বোঝাতে পারবো না যে কি অনুভূতি কাজ করছিল এখানে। সবাই অনেক সাবধানে পা ফালাচ্ছিল, দেখতে পাচ্ছেন সামনে, কারণ একটুখানি ভুল হলেই অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। ইতিমধ্যেই বিভিন্ন রেকর্ড আছে যে পাহাড়ের ঝিরিতে পা পিছলিয়ে মানুষ মারা যায়। যাই হোক, আমরা অনেক সাবধানতা অবলম্বন করে এই ঝিরিগুলো পার হচ্ছিলাম এবং খুবই আল্লাহ বিল্লাহ করছিলাম যে ঝিরিটা কেন শেষ হচ্ছে না, কেন শেষ হচ্ছে না, এরকম খুব আশা। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়েই দেখতে পাচ্ছেন, আল্লাহর কাছে শুক্রিয়া। তারপরেও যাচ্ছি। এরকম ঝিরিটা খুবই আনন্দদায়ক ছিল যেমন, তেমন কষ্ট।
এই আস্তে আস্তে একজন একজন করে নামো।
হঠাৎ করে একটা বড় পাহাড় পড়লো, ঝিরি পড়লো, যেটা অনেক গভীর, যেটা আমরা পার হতে পারবো না। তখন পাহাড়ের বাইপাস করার একটা সিস্টেম আমরা দেখতে পেলাম, যেটা আমাদের পাহাড়ি ভাই বোনেরা করে রেখেছে।
সো এই বাইপাস করে আমরা পাহাড়টা অর্থাৎ ঝিরি বাইপাস করলাম। ঝিরি বাইপাস করে এই যে এই উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছেন, এখানে একটা দড়ি দেওয়া ছিল, আমাদের পাহাড়ি ভাই বোনেরা হয়তো বা দিয়েছে বা কোনো অন্য কেউ দিয়েছে, যে দিয়েছে দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে এই ঝিরিটা খুবই গভীর ছিল, আমরা এর গভীরতা মাপতে পারছিলাম না, না পারার কারণে আমরা এটা বাইপাস করে এই দিকে আসছি।
এই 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 ইমন পরে নামো, নামক।
তাছাড়া আমরা নেমে আসতাম, যেটা দেখতে পেরেছেন অনেকেই নামতেছে, বিশেষ করে আমাদের সাদি ভাই নামতেছে এখন। এই হলো অবস্থা। সাদি ভাই যদিও একটু ভয় ভয়, একটু অন্ধকার, তারপরে দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকে আমরা ম্যাংপং পাড়াতে যাব এবং ম্যাংপং পাড়াতে স্টে করে আগামীকাল এখান থেকে রওনা দেবো ইনশাআল্লাহ। সব মিলিয়ে এই হলো অবস্থা আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। ও সামনের দিকে যাই চলেন। এখন এই হলো অবস্থা। সামনে ম্যাংপন পাড়া আছে, ম্যাংপন পাড়ার ভিডিও আর দেখাবো না এই পর্যন্ত। ম্যাংপন পাড়া গিয়ে আমরা একটু রেস্ট নেব এবং ওখান থেকে ইনশাআল্লাহ আগামীকাল ম্যাংপন পাড়া থেকে আমরা আলিকদমের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহ আলম, আমাদের ভাগ্যে কি আছে। Stay tune. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।